আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটেছে যেটার কোনো বাক্য নেই? মানুষের সাথে আপনার দূরত্ব বাড়ছে, আত্মীয়রা আপনাকে বুঝতে পারছে না, কিন্তু আপনি ভেতরে ভেতরে শান্ত বোধ করছেন। তাহলে সাবধান হন। এটা স্রেফ পরীক্ষা শেষ হওয়ার লক্ষণ না, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে উন্নীত করার সূচনা। আপনি কি এমন একটা সময় পার করছেন যেখানে বারবার ধাক্কা খাচ্ছেন, আপনার চোখের সামনে আপনার চেষ্টাগুলো ভেঙে যাচ্ছে? আপনি কি জানেন, এই চরম হতাশার মুহূর্তটাই হতে পারে সেই সময় যখন আল্লাহ আপনাকে পরীক্ষার জায়গা থেকে তুলে উন্নীত অবস্থায় নিয়ে যাচ্ছেন? কারণ আল্লাহ কাউকে বড় কিছু দেওয়ার আগে তাকে ভেঙে নতুন করে গড়ে তোলেন। আচ্ছা, একটা প্রশ্ন করি, আপনি কি কখনো ভেবেছেন কেন আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, অথচ আপনার পাশে থাকা অন্যরা এগিয়ে যাচ্ছে? যদি আপনার হৃদয়ের ভেতরে অদ্ভুত এক শান্তি থাকে, তাহলে শুনে রাখুন, আপনি উন্নতির পথে আছেন। পরীক্ষা হলো আল্লাহর ফিল্টার। সবাইকে তিনি একসাথে উপরে তোলেন না, তিনি পরীক্ষা করেন কে ধৈর্য ধরে, কে নিজের ঈমান ধরে রাখে, কে রাতের আঁধারে কান্না করে। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তাদেরকেই তিনি বিশেষ মর্যাদায় উন্নীত করেন। এবং এই উন্নীত করার আগে আল্লাহ কিছু নিদর্শন পাঠাতে শুরু করেন। হ্যাঁ, আপনি যদি এই আলামতগুলো খেয়াল করেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে নিচ থেকে তুলে উপরে নিয়ে যেতে চলেছেন। কিন্তু এই আলামতগুলো কি আর আপনি কেন? এই প্রশ্নগুলোর উত্তর পেলে আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনি কি জানেন, অনেক সময় আল্লাহ আপনাকে একা করে দেন, কারণ তিনি আপনাকে উচ্চতা দিতে চান। মানুষ দূরে সরে যায়, কারণ আল্লাহ নিজে কাছে আসতে চান। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই জন্যই প্রস্তুত? তো প্রথম আলামত, আপনার অন্তর আগের মতো দুনিয়াপ্রেমী থাকে না। আপনি হঠাৎ দুনিয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন, নামাজে স্থিরতা আসে, কোরআন শুনলে কাঁদতে ইচ্ছে করে। লোকে বলে, "তুমি আগে এমন ছিলা না।" এটি আল্লাহর পক্ষ থেকে ইন্তেকাল, অবস্থান পরিবর্তন। তিনি আপনাকে এক স্তর থেকে পরবর্তী স্তরে তুলে নিচ্ছেন। আপনি দেখবেন, যেসব মানুষকে আপনি ভরসা করতেন, হঠাৎ তারা দূরে সরে যাচ্ছে। প্রিয় কাজগুলো অর্থহীন লাগছে। আল্লাহ আপনাকে কেটে ছাড়ছেন, কারণ তিনি চাইছেন আপনি কেবল তার উপর নির্ভর করুন। একা করে তিনি আপনাকে নিজের কাছে নিচ্ছেন।
দ্বিতীয় আলামত, আপনার জীবনে একাকিত্ব তৈরি হয়, কিন্তু আপনি শান্ত থাকেন। পরিবার, বন্ধু, কাছের মানুষরা দূরে সরে যায় বা আপনকে ভুল বুঝে, কিন্তু আপনি অদ্ভুত এক প্রশান্তি অনুভব করেন। এটি হলো সেই সময় যখন আল্লাহ আপনাকে নিজের সাথে একান্ত করতে চান। আপনি হয়তো ভাবছেন, এত একা কেন? মনে রাখবেন, আল্লাহ যদি আপনাকে জনপ্রিয় রাখতে চাইতেন তবে দুনিয়া ভরিয়ে দিত, কিন্তু তিনি আপনাকে বিশেষ বানাতে চান। আর বিশেষ মানুষদের প্রশিক্ষণ একান্তভাবে হয়। হঠাৎ আপনি নির্জনে চোখের জল ফেলেছেন, আল্লাহর কথা মনে করে আপনার বুক ফেটে যাচ্ছে, অথচ সেই কান্নার পর অদ্ভুত এক হালকা ভাব আসে। এটি কোনো ডিপ্রেশন না, এটি আপনার আত্মার পরিশুদ্ধি। আল্লাহ আপনাকে ধুয়ে নিচ্ছেন। তৃতীয় আলামত, আপনার পরিকল্পনাগুলো একে একে ভেঙে পড়ে। আপনি যেটাই করতে যান বাধা আসে। চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, অর্থনৈতিক ক্ষতি, সব কিছু। কিন্তু এই ধ্বংস আসলে একটা নির্মাণের শুরু। টাকা, নাম, সম্মান, পদ, এই জিনিসগুলো আর আগের মতো টানে না। আপনি বুঝতে শুরু করেন এগুলো ক্ষণস্থায়ী। তখনই আল্লাহ আপনার অন্তরে নূর ঢুকিয়ে দেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম, তাকে আগুনে ফেলা হলো, কিন্তু আগুন ঠান্ডা হয়ে গেল। কেন? কারণ পরীক্ষা শেষ, আর এখন উন্নীত হওয়ার পালা। চতুর্থ আলামত, হঠাৎ করে অদ্ভুত অনুপ্রেরণা পেতে থাকেন। আপনি ভাবছেন, আমি এতটা সাহস পেলাম কোথার থেকে? কোরআনের আয়াত, কোনো দোয়া, কোনো ইউটিউব ভিডিও, সব কিছু যেন আপনাকে বলে দিচ্ছে, চল, সময় এসেছে। আপনার জীবনে কি এমন কিছু ঘটেছে যা দেখে আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারেননি? মনে রাখুন, অলৌকিকতা তখনই আসে যখন মানুষের সব দরজা বন্ধ হয়ে যায়। অন্যরা যখন হতাশায় ডুবে, আপনি তখন সিজদাতে মাথা রাখছেন। সমস্যার মাঝেও আপনি সালাত মিস করছেন না। রিজিক কমে গেছে, কিন্তু ভরসা বেড়েছে। এটা এমন এক পর্যায় যেখানে কষ্ট আপনাকে দুর্বল না করে বরং শক্ত করে গড়ে তোলে। পঞ্চম আলামত, আপনার জীবনে এমন কিছু পরিবর্তন ঘটে যা সাধারণ না। মানুষ আপনাকে সম্মান দিতে শুরু করে, আপনার কথায় প্রভাব আসে, আপনার দোয়া কবুল হতে থাকে। আপনি বুঝতে পারেন, আল্লাহ আমার কণ্ঠে রেখেছেন ওজন।
ইউসুফ আলাইহিস সালাম কষ্টের গহ্বর থেকে রাজপ্রাসাদে। পরীক্ষা ছিল দীর্ঘ, কিন্তু উন্নীত অবস্থায় পুরস্কার ছিল চিরস্থায়ী। কান খোলা রাখা জরুরি। এখন থেকেই আপনি যা বলবেন তা হবে দায়িত্বপূর্ণ। আপনি যাকে দোয়া করবেন তার উপরে আল্লাহর রহমত নামবে। আপনি কোরআন শুনলে কাঁদেন, কারো দুঃখে ব্যথিত হন, রাতের নিস্তব্ধতায় হঠাৎ আল্লাহর উপস্থিতি অনুভব করেন। এই অবস্থায় আল্লাহ আপনার হৃদয়ে নূর দিয়ে পূর্ণ করে দেন। এই অবস্থায় কেউ আপনাকে চিনবে না, কারণ আপনি আর আগের মানুষ নেই। আপনি এখন আল্লাহর প্রিয় হওয়ার পথে। কিন্তু অহংকার করলেই সব কিছু ফিরিয়ে নেওয়া হবে। আপনি যদি এই আলামতগুলো দেখেন, তাহলে গা শিউরে ওঠার মতো একটি সত্য বুঝে নিন। আল্লাহ আপনাকে শুধু পরীক্ষা দেননি, তিনি আপনাকে উন্নীত করেছেন। এখন প্রশ্ন হলো, আপনি এই উন্নীত অবস্থায় দায়িত্ব গ্রহণ করতে পারবেন তো? এখন থেকে আপনার প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত হবে নেতৃত্বমূলক। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন, তাকে তিনি ব্যবহার করেন দুনিয়াকে বদলানোর জন্য। এমন কিছু মানুষ আছেন যাদের আল্লাহ একই সাথে পরীক্ষা, উন্নতি দেন। তারা কোনো অবস্থায় ভেঙে পড়েন না, আবার অহংকারও করে না। তারা কারা? তারা কিভাবে জীবন কাটায়? তো পরবর্তী ভিডিওটিতে আমি আলোচনা করব আল্লাহ যাদের একসাথে পরীক্ষা ও সম্মান দেন, তারা কিভাবে চিনে নেওয়া যায়। তো ভিডিওটি আপনার মনে একটু স্পর্শ করেছে, তাহলে একজন প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো সেই মানুষটি এখন পরীক্ষায় আছে। তো কমেন্টে লিখুন, আপনি উন্নীত হওয়ার পথে আছে ইনশাআল্লাহ, এবং সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও গভীর হৃদয় ছোঁয়া পর্ব আসছে শুধুমাত্র আপনারই জন্য।